তারপরে যেই টানা বন্ধ হয়ে গেছে, ব্যথাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রোজ এই ছুঁচ ছুঁচ করে আবার ফের বাবা আমি সে আর আর আসি না।
রোজ যেমন খাচ্ছ রোজও টানতে হয়।
আর তোমার বোতলেই ফের আবার এই সাথেতে আবার আসা হয় না বাবা আমি।
ছুঁচ কিসের ছুঁচ রে? মন্ত্র শক্তির কিসের ছুঁচ?
এটা ঠিকই বল, আসল জিনিসটা অন্য জিনিস।
লাল শাক, লাল পালং, লাল হচ্ছে হচ্ছে শাক,
বাবা।
বল।
মোচা, থোর, এইগুলো খুব আয়রন বেশি,
বলছি ছেলের এখনো অ্যাডমিশন হয়নি কলেজে। অ্যাডমিশন,
ছেলে
খেলে রক্ত হয়ে যায়।
হ্যাঁ, আকাশদীপ নস্কর।
রক্ত হয়ে গেলে প্রত্যেক মাসে
এখন বাধা হচ্ছে পথে,
তাহলে তো এখনও তো সেই সমস্যা রয়েছে। এখন এই 7 তারিখে বললো যে হবে, প্রথমে বললো 3 তারিখ, 21 তারিখ, এই করে করে পিছিয়ে যাচ্ছে।
রক্তচাপ যখন কম থাকবে তখন হয় না, রক্তচাপ যখন বেশি হবে তখন বাংলা দিয়ে মাসের শেষে ঠিক হয়ে যাবে।
কোথায় একটা অ্যাডমিশন?
পিছিয়ে যাচ্ছে, তাই তো?
মাসের থেকে
হ্যাঁ।
আমার গলার উপরে নীলকণ্ঠর মালা পরানো রয়েছে, তিনটে নীলকণ্ঠ ফুল, যা ছিঁড়ে নে।
হুম।
ছেলে যখন যাবে, ছেলের সাথে আশীর্বাদী স্বরূপ ওই জিনিস পাঠিয়ে দিবি।
হুম।
আচ্ছা, এখন ছিঁড়বো নাকি পরে আসন থেকে উঠলে? আসন থেকে উঠলে ছিঁড়বো?
যা।
আচ্ছা,
বেশ,
জিজ্ঞেস করবে নাকি? ও বাবা জিজ্ঞেস করো।
সুমিতা, কি নাম?
সোহন দাস। সোহন দাস।
আর সোহন দাসের দেখো তো পড়াশোনা কেন হচ্ছে না?
সোমেন দাস
সোহান, সোহান।
সোহান
সোহন দাস।
কে রে?
ওর দিদির ছেলে।
আগে থেকেই অমন ছিল,
আগে থেকে ওরকম ছিল?
আমি আগে পড়তো ভালো, এখন বলে মুখস্থ করে পড়ানো সব ভুলে যাচ্ছে, এই পড়ছে এই ভুলে যাচ্ছে।
আগে পড়তো। তো বাচ্চা,
না, রোদ থেকে যারা ওঠে ভালোই পড়ে, তারা এগিয়ে যাচ্ছে।
মোবাইল সন্ত্রাস।
আর
এখন বাচ্চা, এখন বাচ্চা।
দেখো
খুবই বাচ্চা তো নয়,
ওই তো যেটা এসেছিল তো
ওই
কি বলছে, কি
তা আবার
করছে।
বলছে, কি বলছে বাবা, কি বলছে শোনো।
অনেক বড়।
খুবই বালক নয় সে।
আমরা জোর করে ভর্তি করতে যদি ওরা পড়া পারে না, তাহলে আর কি করতে হবে?
তাকে নিয়ে আসিস। তার পড়াশোনা সব দিক থেকে ভালো ছিল, এ ছিল, যার জন্যে ওর পিছু থেকে ওকে যাতে দমিয়ে দিতে পারে সেই কাজটাই করা। তার বাড়ির লোক যদি থেকে থাকে শুনে যা কি কি জিনিস নিয়ে আসতে হবে আর কি কি করতে হবে।
বলে দাও আমার মাসি আছে।
নটা পান, নটা জবা ফুলের কুঁড়ি, একটা মাটির প্রদীপ, সর্ষের তেল নিয়ে এসে ওকে বসিয়ে, ওকে ঝাড়িয়ে, ওর যে জিনিস ওর নাম ধরে ওর মন ধ্যান ঘোরানো রয়েছে সেই জিনিস থেকে সরিয়ে কাটান করে দিচ্ছি। দিলে যেমন যেইভাবে চলতো তাকে সেইভাবে পড়া, সে ঠিক পথে এসেছে। এখন যাই জিনিস যাবি শুনে নে ভালো করে, কেউ যদি ভালো খায় তার দিক সহ্য হবে না। কোনো বাচ্চা যদি ভালো পড়াশোনা করতেছে, র্যাঙ্কের মধ্যে রয়েছে, তার চোখেও সহ্য হবে না। তাকে কি করে দমানো যায় সেই চেষ্টা করবে। এখন যুগটাই পড়েছে এইটা।
পিঙ্কি মণ্ডলের একটু দেখো বাবা, একটু পিঙ্কি মণ্ডলের দেখো তো, কদিন নাকি খুব জ্বর, জ্বর নাকি যায় না, ওষুধ খাচ্ছে,
জন্ডিসের জন্য দেখিয়েছে,
দেখায়নি।
ভালো করে হাত ধুইয়ে ওষুধ খাওয়া, ঠিক হয়ে যাবে।
আর সোমবারি মণ্ডলে দেখো কি হয়েছে, ওনার শরীরটা সবসময় ওরকমই হয় কেন?
চিন্তা ভাবনা যখন করবে, প্রেশারের রুগী চিন্তা ভাবনা যখন করবে, করলেই তখনই পড়বে।
দেখা বলো বাপের বাড়ির ভাত সহ্য হয় না। বলে বাপের বাড়ির।